Hello friends, welcome back to my channel. আশা করি আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। আমার আগের যে ব্লগটা, ওটাতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আমরা মানে জাজপুর থেকে আমাদের যে লাইফস্টাইল ডেলি ব্লগ সেটা শেয়ার করা শুরু করেছি আর কি। তো বেশি দিন হয়নি, এই উইকের বুধবার দিনকে আমরা এসছি আর কি। এই উইক যে চলছে, আজকে তো মঙ্গলবার, মানে আগের উইকের বুধবারে আমরা এসছি আর কি এখানে। তো যেটা বলবার কথা সেটা হলো, বেশি মানে অনেক কথাবার্তা না বলে যেটা নিয়ে আর কি বলবার কথা সেটাই বলবো আর কি, বেশি সময় নষ্ট না করে। তো যেহেতু আমি নানা রকম জিনিসগুলো ফেস করেছি আর কি, আমি চাইছি না যে জিনিসগুলো আর অন্য কারোর সঙ্গে আর কি এগুলো হোক আর কি। তো সেই কারণেই অ্যাকচুয়ালি ভিডিওটা করা। পারাদ্বীপ থেকে যখন আমরা ভদ্রকে আসবো সেই রকম টাইমে জটাধারী Packers Moversের সঙ্গে আমরা যোগাযোগ করি আর কি। আরও অন্যান্য Packers Moversের সঙ্গে যোগাযোগ করেছিলাম, কিন্তু কথাবার্তা বলে মোটামুটি ওইটাই ঠিকঠাক মনে হয়েছিল আর কি। তো সেই কারণে মানে ওদের একটা কিছু মানে ফোন করলে বা কোনো একটা কিছু নিয়ে ওদের কাছে জিজ্ঞাসাবাদ করলে সেখান থেকে আমরা ভালো একটা অ্যান্সার পেয়েছি। তো সেই কারণে ঠিক করলাম যে ওখান থেকেই আর কি আমরা করাবো। যাই হোক, মানে যিনি আর কি মেন জটাধারী ওনার নাম আর কি, উনি হলো কটকেই উনি থাকেন। তো বেসিক্যালি উনি পারাদ্বীপে আর কি ওনার একজন দুজন লোক থাকে, কর্মচারী আর কি যেটা বলে আর কি। তো ওনারাই এসে সমস্ত মানে দেখে যাওয়া, ফার্নিচার এই সমস্তগুলো দেখে যাওয়া। আমরা যত রকম কোয়ারি সব ওনাদেরকেই ফোন করে সমস্ত কিছু জেনেছি বা যা যা বক্তব্য আমাদের বলেছি আর কি। কিন্তু মেন যিনি, তিনি যেদিন আমাদের মুভ হওয়ার কথা ছিল আর কি, সেদিনকে উনি এসছিলেন এবং মানে মানে জিনিসপত্র তখনও ধরা হয়নি আর কি, তখনই আমাদের কাছ থেকে ফুল পেমেন্ট আর কি নিয়ে নিয়েছিলেন আর কি। কিছু করারও ছিল না, আমাদের বাধ্য হয়ে দিতে হয়েছিল আর কি আমাদের। কিন্তু পরে আমাদের মানে এগুলো বলাও হয়েছিল না যে যারা আসছেন আর কি প্যাকিং বা এগুলো জিনিসগুলো মুভ করবার জন্য মনে হয় পাঁচজন, হ্যাঁ এইরকম পাঠানো হয়েছিল আর কি, পাঁচজন মতনই পাঠানো হয়েছিল। ওনাদের যে দুপুরবেলার যে লাঞ্চ ওনারা খাবেন সেই বেসিসে যে আমাদের যে পেমেন্ট করতে হবে সেগুলো কিন্তু আমাদেরকে কিছুই বলা হয়নি। সেগুলো আমরা ফুল পেমেন্ট করে দিয়েছি, তারপরে আমাদের এগুলো বলা হয়েছে। তো যখন আপনারা এইগুলো
ঠিক করতে যাবেন তখন অবশ্যই কিন্তু এগুলো একবার কোয়ারি করে নেবেন, ঠিক আছে? এই হলো একটা ব্যাপার। আরেকটা হলো যে
আমাদের গাড়িটা যেখান থেকে যেই পর্যন্ত যাচ্ছে আর কি, সেখানকার যে টোল ট্যাক্সটা আমাদের দিতে হবে আর কি, সেরকম কিছু আমাদের বলা হয়েছিল না আর কি। তো সমস্ত কিছু মিলে আমাদের প্রায় 2000 টাকার বেশি আমাদের দিতে হয়েছিল এর বাবদ আর কি। সেটা কিন্তু মানে ওই প্যাকার্স আর মুভার্সের যে একটা তো বিল পাঠায় ওরা যে এত টাকার মধ্যে আমরা করে দেবো, সেটা কিন্তু তার বাইরে, ঠিক আছে। আমরা যেহেতু আগেও আমরা আলিগড় থেকে পারাদ্বীপ এসেছিলাম, তখন কিন্তু এইসব আমাদের মানে করতে হয়নি, মানে এইসব ফেস করিনি আর কি। যাই হোক, এবার মেন পেমেন্টটা তো করে দিয়েছি, এখন পরে তো আর এগুলো নিয়ে আমরা কিছু বলতে পারবো না। সুতরাং আপনারা যখন এগুলো করবেন তখন অবশ্যই কিন্তু এগুলো জিজ্ঞাসা করে নেবেন যে তাদের খাওয়া দাওয়া বাবদ আমাদের আলাদা করে কিছু পেমেন্ট করতে হবে কিনা, বা সেটা এর সাথে কিনা বা এর বাইরে কিনা, বা টোল ট্যাক্সের ব্যাপারটা আর কি। ইভেন যেহেতু পারাদ্বীপে এর কোনো সেন্টার নেই, জাস্ট ওনাদের যে কর্মচারী তারাই ওখানে থাকেন আর কি, জাস্ট এমনি কথাবার্তা বলে নেওয়া এই পর্যন্তই। কিন্তু প্যাকার্স মুভার্সের যে গাড়িটা, মানে কত ফিটের গাড়িতে আমরা মুভ করাবো আমাদের জিনিসপত্র, মানে 14 ফিটের গাড়িতে না 19 ফিটের গাড়িতে, এরকম তো আলাদা আলাদা রয়েছে, মানে জিনিসপত্র কত আছে সেটা ওরা দেখে নিয়ে, অথবা হোয়াটসঅ্যাপে লিস্টও পাঠানো যেতে পারে, সেটা ওদের উপর ডিপেন্ড করবে যে কীটা মানে কী পছন্দ করছে আর কি। আমি যেমন বলেছিলাম যে আমার জিনিসপত্র এসে দেখে যাওয়ার জন্য, তাহলে কি হয় ওরা নিজেরা দেখে গেলে একটা চোখের আন্দাজ থাকে, সুবিধা হয়। এবার অন্যান্যরা কি করে, ফোন করে ইয়ে করে, মানে জিজ্ঞাসা করে কটা ইয়ে রয়েছে, বেড কটা রয়েছে, আলমারি কটা রয়েছে, মানে এরকম পরপর একটা সিরিয়াল ওয়াইজ করে সেইটার বেসিসে আর কি বিল বানায়, কত ফিট লাগবে বা তার বেসিসে কত টাকা আর কি হবে। এই তো গেল। এইবার ওরা হলো ভোরবেলা গাড়িটা যখন এসছে তখন ওই যে কার্টুন যা যা প্যাকিংয়ের জন্য লাগে আর কি, এগুলো ভোরবেলা এসছে কটক থেকে পারাদ্বীপ পর্যন্ত, সেটা তো ওদেরই দায়িত্বের মধ্যে পড়ে, সেটা টোল ট্যাক্স পর্যন্ত কাউন্ট করেছে। সুতরাং ওরা কিন্তু যখন বলবে, মানে যারা এই ধরনের আর কি, তো ওরা কিন্তু বলবে যে সকালবেলা গাড়িটা পাঠিয়েছি, তো তার টোল ট্যাক্সটা দেওয়ার জন্য, কিন্তু এটা কিন্তু কোনো নিয়মই নয় যে আমাদের ফার্নিচার তো ওই গাড়ির মধ্যে ছিল না, তো আমরা এই টোল ট্যাক্সটা কেন দেবো। এইটা নিয়ে আমাদের সঙ্গে একটুখানি গণ্ডগোলও হয়েছে, মানে রাত্রিবেলা ওরা যখন জিনিসপত্র নামিয়েছে তখন টোল ট্যাক্সের বিল আমাদের দেখিয়েছে। তো আমার হাজব্যান্ড বলছে যে এত টাকা, এত টাকা কেন আর কি, এই নিয়ে এক দু কথা হয়েছে। তখন মানে কোথায় কোথায় কত টাকা লেগেছে এগুলো যখন ভেরিফাই করেছে তখন ওরা বলছে যে না, তখন হাজব্যান্ড বলছে যে আমাকে বিলটা দেখান কত টাকা টোল ট্যাক্সের জন্য কেটেছে আর কি। তখন ওরা যখন বিলটা বাধ্য হয়ে পাঠিয়েছে, বলছে আমাকে বিলটা না দেখালে আমি টোল ট্যাক্স তো দেবো না, আমাকে দেখাতে হবে সেটা যে কত টাকা লেগেছে। তখন ওরা বাধ্য হয়ে হোয়াটসঅ্যাপে ছবি তুলে বিলটা পাঠিয়েছে। দেখাচ্ছে কি যে সকালবেলা 6টা কততে যখন গাড়িটা ওইখান থেকে এসছে আর কি, তখন একটা টাইম দেওয়া রয়েছে আর কি, তো সেই টাইমে টোল ট্যাক্সটাও ধরা রয়েছে। তখন হাজব্যান্ড বলেছে যে এই টোল ট্যাক্সটা কেন আমরা দেবো, গাড়ি আপনারা নিয়ে আসছেন, কি টোল ট্যাক্স সেটা তো আপনারা দেবেন, আমাদের জিনিস তো ওটাতে ছিল না, থাকলে একটা কথা ছিল। যাই হোক, এইগুলো একটু ভেরিফাই করে নেওয়ার খুবই প্রয়োজন আর কি। এইটা একটা গেল। আর দ্বিতীয় যেটা বলবো যে তারপরে মোটামুটি যেগুলো জিনিসপত্র নামিয়ে দিয়েছে, ওরা সারাদিন কষ্ট করেছে, সেই বাবদ তো কিছু ওদেরকে দেওয়া উচিত আর কি, বা চা খাওয়া বাবদ, এগুলো আমরা নিজে থেকেই দিয়েছি আর কি। মানে গাড়ি যখন ওরা নিয়ে এসছে ওখান থেকে, মধ্যে পথে দাঁড়িয়ে যে চা জলখাবার যেটুকু যা হয় সেই বাবদ আমরা দিয়েছি। তারপরে জিনিসপত্র রাখার পরে তো একটা ওরা বকশিস চায় আর কি, সেটাও আমরা দিয়েছি। এই সেটা তো আর বিলের মধ্যে থাকে না, এগুলো এমনিই দিতে হয় আর কি। আর এমনি জিনিসপত্র মোটামুটি ঠিকঠাকই নিয়ে এসছে আর কি, কিন্তু কিছু কিছু জিনিস আমাদের চুরি হয়েছে। বাড়িতে পরবার জন্য হাওয়াই চপ্পল ছিল, তার মধ্যে একটা চুরি হয়ে গেছে আর কি। তো টুকটাক হয়তো কিছু কিছু হয়েছে আর কি, তো সেইগুলোও তো আর কিছু করার নেই। মানে দুজনেই আমরা ছিলাম আর কি, এত দিক মানে দেখতে পারিনি আর কি, তার মধ্যে থেকে যা হয়েছে আর তো কিছু করার নেই। এই বাইরের লোককে দিয়ে কাজ করাতে গেলে এরকম তো একটু আধটু হবেই, সে তো গেল। নেক্সট যেটা বলবো সেটা হলো যে এইখানে মানে ভদ্রকে আসবার পরে যখন নেক্সট বার যখন আমরা মুভ করলাম আর কি, তখন আমরা আবার ওদের সঙ্গে যোগাযোগ করি আর কি, মানে সেটা ভদ্রকের মধ্যে থেকে ভদ্রকের মধ্যেই আর কি। তো ওরা তখন 8000, মানে ওদের সঙ্গে ইয়ে করেছিলাম যে যোগাযোগ করেছিলাম যে আমাদেরকে ইয়ে করিয়ে দিন, মুভ করিয়ে দিন, খুব একটা প্যাকিংয়ের তো দরকার হবে না, যে জিনিসগুলো সেফলি যাতে যায় সেভাবে একটা ব্যবস্থা করে দিন। তো ওরা বললো যে ঠিক আছে, 8200 টাকা লাগবে, এই কথা বলেছিল। মানে ভদ্রকে প্রথমে যে জায়গাটায় গেছিলাম ওখান থেকে যখন ভদ্রকের মধ্যেই একবার মুভ করলাম আর কি, তখন ওরা বললো 8200 টাকা লাগবে। তো আমরা বললাম যে ঠিক আছে। আমরা যেটা ভুলটা করেছিলাম আর কি, যেটা আপনারা একেবারেই করবেন না, সেটা হলো সবসময় হলো মানে যে প্যাকার্স মুভার্সের সঙ্গে আপনারা কাজ করছেন আর কি, সবসময় সেই প্যাকার্স মুভার্সের যে স্ক্যানার থাকবে বা ওদের তো কিছু একটা থাকবে, ওই নামে সবসময় আপনারা বিলটা পেমেন্ট করবেন। তো আমরা তো অতটা বুঝতেও পারিনি আর কি, করে ফেলেছি। আপনারা যাতে না করেন সেই কারণেই আর কি ভিডিওটা বানানো। যদিও ভিডিওটা হয়তো অনেকটা বড় হয়ে যাচ্ছে, কিন্তু মানে আপনাদের সতর্ক করার জন্যই হয়তো আমার এত কথা বলতে হচ্ছে। যাই হোক, ওরা তখন বললো যে আমাদের পেটিএমটায় একটুখানি ডিস্টার্ব আছে, তো আমার একটা বন্ধুর নাম্বার পাঠাচ্ছি, সেইটাতে আপনারা পেমেন্ট করুন অ্যাডভান্সটা আর কি। 2500 টাকা অ্যাডভান্স করতে বলেছিল। তো আমরা অত ইয়ে করিনি, মানে বিশ্বাস করে ফেলেছিলাম আর কি, কিছু করার নেই। তো এই 2500 টাকা আমরা পেমেন্ট করি এবং ওরা আসেও না, কাজটাও করে না। মানে আমরা পরের দিন বসে রয়েছি যে তখনও 8টা 8:30 9টা বাজে, তখন ওরা বললো আসছি আসছি আসছি, এরকম করছে আর কি। তারপরে যখন 10টা বেজে গেছে তখন ওরা পুরোপুরি সুইচ অফ করে দিয়েছে।
আর কোনো যোগাযোগ করেনি, আর ওই 2500 টাকাও আমাদের ফেরত দেয়নি। আমরা যে পুলিশের কাছে গিয়ে কোনো স্টেপও নেব সেটাও কিন্তু আমরা করতে পারিনি আর কি, এই কারণে। তো সবসময় আমি বলবো যে জটাধারী Packers Moversটাকে অ্যাভয়েড করতে, আর যদিও বা করেন তাহলে এই দিকগুলো একটু খেয়াল রেখে করবেন, তবে কোনো অসুবিধা নেই আর কি। সবসময় ওদের অ্যাকাউন্টে যে মানে যে Packers Moversেরই কাজ করুন না কেন, সে ওখানকার যেন সেই নামটা লেখা থাকে। এখন যদি আমরা তাতে করতাম, ওরা কাজটা যদি ওরা না করতো, আমরা এই Packers Moversের নামে আমরা কিন্তু স্টেপ নিতে পারতাম, কিন্তু সেরকম তো আমরা কিছু করতে পারিনি। মানে একজনের ফোন নাম্বার পাঠিয়েছে, সেই ব্যক্তির অ্যাকাউন্টে আমরা টাকা পাঠিয়েছি। এখন যদি তাকে কিছু বলা হয়, এবার তাদের সঙ্গে তো Packers Moversের কিছু না, এবার উনি হয়তো বলবেন যে টাকা পেতাম তাই পাঠিয়েছে, এই সমস্ত আর কি হবে, আখেরে কিছুই হবে না। তো সে কারণে আর কিছু করতে পারিনি আমরা। তো যাই হোক, এইগুলো সবসময় লক্ষ্য রাখবেন আর কি। তো চলুন আর বেশি কথা বলছি না, এখানেই ভিডিওটা শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো একটি ভিডিও নিয়ে।